Boycott, boycott, boycott. বর্তমান বিশ্বে ইন্টারনেট ব্যবহার করে আর এই শব্দটা শুনে নাই এরকম মানুষ খুবই কম রয়েছে, কারণ যারা ইন্টারনেট ব্যবহার করে তারা খুব ভালোভাবেই বলতে পারে বয়কটের প্রভাব কতটা বেশি এবং boycott কতটা শক্তিশালী। ফিলিস্তিনে ইসরায়েল আক্রমণ করার কারণে ইসরায়েলকে যে কোম্পানিগুলা সহযোগিতা করছে কিংবা ইসরায়েলের অস্ত্র তৈরি করার জন্য যে কোম্পানিগুলা সাপোর্ট দিচ্ছে কিংবা ইসরায়েলকে যেই কোম্পানিগুলা ফ্রিতে খাবার দিচ্ছে, আমরা মুসলিমরা তাদেরকে এতদিন ধরে boycott করে এসেছি। এই বয়কটের ফলে তাদের কি আসলেই ক্ষতি হয়েছে? সো আজকের ভিডিওতে আমরা এই বিষয়েই জানবো। স্টারবাকস তাদের সিইওকে বরখাস্ত করেছে, ম্যাকডোনাল্ডের সারা বিশ্বে বিক্রি কমেছে, কেএফসি বিভিন্ন দেশে তাদের শাখা বন্ধ করতে বাধ্য হয়েছে, বার্গার কিং তাদের নাম ও লোগো পরিবর্তন করেও খুব একটা সুবিধা করতে পারছে না। কিন্তু কেন এমনটা হচ্ছে? এই সবগুলোই হচ্ছে গণবয়কটের ফল। বিশেষজ্ঞরা বলছেন, হামাস ইসরায়েল যুদ্ধে ইসরায়েলকে সমর্থন করায় এই কোম্পানিগুলোকে বয়কটের কারণে এমন হচ্ছে। বিশ্বজুড়ে বেশ কিছু বড় খাদ্য পানীয় কোম্পানির বিক্রিতে ধস নেমেছে। বয়কটের কারণে বিভিন্ন দেশে বিক্রি কমে যাওয়ায় মাত্র 17 মাসের মাথায় স্টারবাকসের নতুন সিইওকে বরখাস্ত করা হয়েছে। স্টারবাকসের উত্তর আমেরিকায় বিক্রি কমেছে 2% এবং বাকি বিশ্বে 7%। মোট আন্তর্জাতিক মুনাফা কমেছে 23%। ম্যাকডোনাল্ড, যে প্রতিষ্ঠান ইসরায়েলি সেনাবাহিনীকে বিনামূল্যে খাদ্য সরবরাহ করেছিল, 2020 সালের পর প্রথমবারের মতো বিশ্বব্যাপী তাদের বিক্রি কমেছে। 2024 সালের দ্বিতীয় ভাগে তাদের 12% কমে প্রায় 2 মিলিয়ন ডলারে নেমে এসেছে। ইসরায়েলি সেনাবাহিনীকে খাবার সরবরাহ করার কারণে সারা বিশ্বে ম্যাকডোনাল্ড বয়কটের মুখে পড়েছে। এই বয়কটে তাদের এতটাই ক্ষতি হয়েছে যে তারা 225টি রেস্তোরাঁ বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বার্গার কিং বর্তমানে খুবই কঠিন সময় পার করছে। বয়কটের কারণে তুরস্কে তারা ব্যবসায় অনেক বড়সড় ধাক্কা খেয়েছে। বার্গার কিং এর অবস্থা তুরস্কে এতটাই খারাপ হয়েছে যে তারা নামের পাশ থেকে কিং বাদ দিয়ে শুধুমাত্র বার্গার নামে প্রচার করছে। শুধু তাই নয়, এই বয়কটের প্রভাব ইসরায়েলের অর্থনীতিতেও পড়েছে। বিডিএস প্রযুক্তি জায়ান্ট ইন্টেলকে বয়কটের ডাক দিয়েছিল। ফলে 2023 সালের ডিসেম্বরে ইসরায়েলের 25 বিলিয়ন ডলার বিনিয়োগ করে একটি কারখানা তৈরির যে ঘোষণা ইন্টেল দিয়েছিল, সেই কারখানার কাজ বন্ধ হয়ে গিয়েছিল। বিডিএস আরও জানিয়েছে যে 45,000-এরও বেশি ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে 80%-এরও বেশি স্টার্ট আপ ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। শুধু তাই নয়, ইসরায়েলের আর্থিক বিনিয়োগও কমেছে। 2024 সালের প্রথম 3 মাসে গত বছরের এই একই সময়ের তুলনায় 32% কম বিনিয়োগ হয়েছে।
দক্ষিণ কোরিয়ান স্যামসাং নেক্সট ফান্ড তেল আবিবে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এছাড়াও ইসরায়েল থেকে যে কত শত কোম্পানি মুখ ফিরিয়ে নিয়েছে এবং ওই কোম্পানিগুলা যারা ইসরায়েলকে সাহায্য করেছে তাদের অবস্থা যে ভবিষ্যৎ আরো কতটা খারাপ হতে যাচ্ছে তার বলে শেষ করা যাবে না। যদি সম্পূর্ণ ডিটেলস একটি ভিডিও বানাতে যাই তাহলে কমপক্ষে 15 থেকে 20 মিনিটের একটি ভিডিও বানাতে হবে, যা খুবই পরিশ্রমের একটি কাজ। তবুও আপনারা যদি চান এই বিষয়ে একটি ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা বানানোর চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।